নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ইলিশ মাছ ভাপা। আমি রান্নাটা করছি, আপনারা দেখতে থাকুন। আমি এখানে ছ পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি একে একে এর সাথে উপকরণগুলো মিশিয়ে নেব। প্রথমে আমি দিচ্ছি পরিমাণ মতন লবণ, আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি দু চামচ, দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, দুভাগ করে ভেঙে দিচ্ছি, একটু মাঝখানটা ফাটিয়ে দিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করবার জন্য এখানে আমি নিয়েছি ছ চামচ সাদা সর্ষে। আপনারা ইচ্ছে করলে কালো সর্ষেও নিতে পারেন, আমি সাদা সর্ষে ব্যবহার করেছি। একটু ঘন ঘন না হলে ভালো লাগবে না, তাই ছ পিস মাছের জন্য আমি ছ চামচ সাদা সর্ষে নিয়েছি। আর দিচ্ছি সাতটা কাঁচা লঙ্কা। এবার আপনারা ইচ্ছে করলে থেকে কম বা বেশি নিতে পারেন, আপনাদের ঝাল খাওয়ার ইচ্ছা অনুযায়ী, তবে একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে খেতে। দিচ্ছি তিন চামচ টক দই, নুন আর অল্প জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। অল্প নুন দিয়ে নিলাম আর জল মিশিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কারণ নুনটা দিলে সর্ষে বাটায় তিতো স্বাদ হয় না। এবার পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এটা এই মাছের মধ্যে ঢেলে দেব, মাছের ওপরে। এবার এগুলো দিয়ে ভালো করে মেখে নেব, মাছগুলোকে ভালো করে আমি মেখে নেব। আর এর মধ্যে মিশিয়ে দেব কাঁচা সর্ষের তেল। আমার মশলাটা ভালো করে মাছের সাথে মাখা হয়ে গেছে। এবার আমি আর একটু তেল ওপর থেকে ছড়িয়ে দিয়ে টিফিন কৌটোটা ঢেকে দেব। এবার আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার তাতে এক মগ আন্দাজ জল দিয়ে দিলাম। এইবার এই জলটার উপরে টিফিন কৌটোটা আমি বসিয়ে দিচ্ছি, গ্যাসটা লো টু মিডিয়াম করে।
এর উপরে একটা ঢাকা চাপা দিয়ে দেবো। এটা পাঁচ থেকে সাত মিনিট রান্না হবে। পাঁচ থেকে সাত মিনিট পরে আমি আবার ফিরে আসছি। এবার আমি ঢাকাটা তুলে দেখব। আমি গ্যাসটা একটু আগেই বন্ধ করে দিয়েছিলাম যাতে ঠান্ডা হলে আপনাদের দেখাতে পারি। এবার আমি দেখব কতদূর এটা হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ইলিশ মাছ ভাপে পুরো রেডি হয়ে গেছে। দিয়ে গরম ভাত দিয়ে ইলিশ মাছ ভাপা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, এটা সকলেরই জানা। আপনারা এইভাবে এই রেসিপিটি করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমাকে কমেন্টে জানাবেন, আমি আশায় রইলাম। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।